শরীর যেমন খারাপ লাগে না একটু, তোমার শরীর তো কম্বল চলে গেছে দিয়ে আমার এত শীত করতেছে, সোয়েটার পরা।
সালামু আলাইকুম। আজকে আমরা ডিসি সার্কিটের উনত্রিশ নাম্বার ক্লাস নিয়ে আলোচনা করব। এখানে একটা সার্কিট দেওয়া আছে, এটা হচ্ছে সার্কিটের কোশ্চেনের ফিগার। এখানে বের করতে হবে বি ওয়ান, বের করতে হবে B two. B one B two হলো এখানে একটা ভোল্ট মিটার ধরছে, ভোল্ট মিটারের পজিটিভ প্রান্ত এটা বি ওয়ানের, আর গ্রাউন্ড ভোল্ট মিটার নেগেটিভটা ধরছে এইখানে। তার মানে আমি যদি আপনাদের বুঝাই যে এটা হইলো এভাবে ধরছে আর কি, হ্যাঁ এখানে ধরছে একটা পজিটিভ প্রান্ত এটা, আর নেগেটিভ প্রান্ত আমার এই হাতের আঙ্গুল এই যে নেগেটিভে সংযুক্ত করছে। তাহলে দেখেন, আর আরেকটা ভোল্ট মিটার ধরছে এখানে, পজিটিভ প্রান্ত এটা, নেগেটিভ প্রান্ত এখানে। তাহলে আমাদের বের করতে হবে। তাহলে দেখেন আমরা এই ভোল্ট মিটার পজিটিভ এটা, নেগেটিভ এটা, তার মানে যদি আপনি এখানে সংযোগ দেন, হ্যাঁ এই যে এটা ভোল্ট মিটার সংযোগ দেন, তাহলে এই এটা এখানে যত ভোল্টেজ আছে এটা শো করবে, হ্যাঁ। আর এই ভোল্ট মিটার এখানে সংযোগ করছে, হ্যাঁ এটা প্লাস, এটা কি মাইনাস। আর এই আমি বলছিলাম যেখানে এরকম কালো পয়েন্ট থাকবে, এরকম কালো মোটা পয়েন্ট থাকবে, এটা প্লাস, হ্যাঁ। আর যেটা নেগেটিভ সাইড গ্রাউন্ড সাইড থেকে এটা নেগেটিভ। আর এটা যেহেতু এটা কালো সাইড পজিটিভ আর নেগেটিভ, এটা গ্রাউন্ড সাইড নেগেটিভ, তাহলে এখানে একটা ভোল্ট মিটার ধরছেন, এখানে একটা ভোল্ট মিটার ধরা হয়েছে, হ্যাঁ। তাহলে আমি প্রথমে ভোল্ট মিটারের কাজটা পরে করব, আগে প্রথমে এই ফোরের ভোল্টেজটা বের করব আর টু ওহম রেজিস্টারের ভোল্টেজটা বের করব। তাহলে দেখেন এই সার্কিট, মনে করেন এইগুলো ভোল্ট মিটার সংযোগ নাই, কিছুই নাই, একটা জাস্ট একটা সার্কিট পাবেন এটা আর কি, জাস্ট একটা সার্কিট। তাহলে আমরা দেখেন বলছিলাম কি যে এটা একটা দুইটা তিনটা রেজিস্টারের মধ্যে চব্বিশ ভোল্ট বাক হবে, হ্যাঁ। তাহলে আমরা দেখেন এখানে যদি বি ফোর বাই করি, হ্যাঁ, তাহলে ভোল্টেজ ডিভাইডার রুল অনুসারে কি হয়, টোটাল ভোল্টেজ কত চব্বিশ, হ্যাঁ, ইন্টু কি হবে এই যে রেজিস্টার ভোল্টেজ বের করবেন এই রেজিস্টারের মান, তাহলে ইন্টু কত ফোর, কয়টার মধ্যে ভাগ হবে, একটা দুইটা তিনটা, ছয় চার দুইয়ের মধ্যে ভাগ হবে, ছয় চার দুইয়ের মধ্যে ভাগ হবে। এটা ক্যালকুলেশন করলে আমরা করছিলাম এখানে দেখেন আট ভোল্ট, হ্যাঁ আট ভোল্ট বের হবে। তাহলে এখানে কত ভোল্টেজ পাইলেন আট ভোল্ট। এখন আমরা দেখেন ঠিক আছে এটা পাই গেছি। আর যেহেতু ভোল্ট মিটার এই দুই ওহম রেজিস্টার আড়াআড়িতে ধরতে পারি, তাহলে এটারও আমরা ভোল্টেজ বের করবো, হ্যাঁ। তাহলে ধরুন বি টু বের করতে চাই যদি আমরা, বি টু সমান সমান কত চব্বিশ ভোল্ট আছে টোটাল ইন্টু, হ্যাঁ দেন এখানে যেই রেজিস্টারের ভোল্টেজ বের করবো ওই রেজিস্টারের মান ভাগ যে কটা রেজিস্টারের মধ্যে ভোল্টেজটা ভাগ হইতেছে এগুলোর যোগফল ছয় যোগ চার যোগ দুই। এটা দেন ক্যালকুলেশন করছি আমরা, এখানে কত বের হয়েছে আমাদের, দেখেন এখানে আমরা কত বের করছি, ঠিক আছে দেখেন এই যে এখানে আমাদের লেখা আছে, হ্যাঁ এই যে এটা ক্যালকুলেশন করছি কত ভোল্টেজ বের হয়েছে এখানে, দেন চার ভোল্ট, এটা হিসাব করেন চার ভোল্ট। তাহলে দেখেন এখন এইটাও ভোল্ট পাইছি, এটাও ভোল্ট পাই গেছি, হ্যাঁ। তাহলে দেখেন এখানে আমরা এখন যেহেতু একটা প্লাস মাইনাসের হিসাব নিকাশ আছে এই জন্য আমরা লুপ নিব। যদি ভোল্ট মিটার, আমি একটা পূর্ববর্তী অঙ্কে বলছিলাম ভোল্ট মিটার যখন উল্টা করে ধরবে তখন মাইনাস আসবে, ভোল্ট মিটার যখন নর্মালি যেভাবে পজিটিভ সাইডের সাথে পজিটিভ, নেগেটিভ সাইডের সাথে নেগেটিভ ধরবে, তখন পজিটিভ আসবে। তাহলে আমরা এই যে এখানে একটা সার্কিট আঁকেছি দেখেন, এই এই ভোল্ট মিটারটা এটা যেহেতু গ্রাউন্ড, এই যে গ্রাউন্ড সাইড আমি নেগেটিভ দিছি, আর এটা পজিটিভ সাইড দেন এই যে এখানে প্লাস দিছি, উপরেরটা এটা প্লাস, হ্যাঁ এটা প্লাস আর এটা মাইনাস। তাহলে আমি এই দিক দিয়ে একটা লুপ নিলেই ভোল্ট মিটারের মানটা পাই যাবো। হ্যাঁ, তাহলে আমরা জানি কি যে দিক দিয়ে কারেন্ট প্রবেশ করে এটা প্লাস, আর যে দিক দিয়ে বের হয় এটা মাইনাস। তাহলে এই দিক দিয়ে কারেন্ট প্রবেশ করতেছে এটা হবে প্লাস, এটা মাইনাস, এটা প্লাস, এটা মাইনাস, এটা প্লাস, এটা মাইনাস। তাহলে দেন এই যে plus minus plus minus plus minus এটা আমি দিচ্ছি। এখন একটা লুপ নিব। হ্যাঁ, তাহলে মনে করেন এই লুপটা নিব, এই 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 এইখানে এইখানে লুপটা নিব। তাহলে আপনি দেন আমি লুপটা এখানে দেখাইছি আর কি। হ্যাঁ, তাহলে আমি যদি লুপটা আমি ধরুন এই পয়েন্ট থেকে শুরু করতেছি, এই পয়েন্ট থেকে আগাইতেছি, হ্যাঁ যদি আগাই প্রথম চিহ্ন মাইনাস পরে, দ্বিতীয় চিহ্ন প্লাস পরে, তাহলে আমি দ্বিতীয় চিহ্ন প্লাসটা নিলাম। হ্যাঁ, দ্বিতীয় চিহ্ন নিলাম, আগান দ্বিতীয় চিহ্ন, এটা প্রথম চিহ্ন প্লাস, প্লাস দ্বিতীয় চিহ্ন কি মাইনাস, তাহলে আমি দ্বিতীয় চিহ্ন নিলাম, এই যে এই যে আমার হাতে আঙ্গুলে দেখেন দ্বিতীয় চিহ্ন কি নিলাম মাইনাস। হ্যাঁ, মাইনাস নিয়ে এখানে এটা কি বের করছিলাম বি বি ফোর, এই যে বি ফোর বাই করছিলাম, এটা নাম দিয়েছিলাম বি ফোর, এই জন্য বি ফোর দিলাম। আর তো দুইটা লুপ এখানে শেষ হলো, তাহলে লুপের যোগফল কত হবে, শূন্য হবে। তাহলে দেখেন বি ওয়ান সমান সমান কি প্লাস মাইনাস বি ফোর, এই পাশে plus B four, plus B ফোরের মান কত ভোল্ট, আট ভোল্ট, এখানে আট ভোল্ট আনসার। আবার এখানে দেখেন দ্বিতীয়টা আমি বলছিলাম যে কালো চিহ্ন করে এরকম যেরকম থাকবে এটা প্লাস পজিটিভ প্রান্ত, আর যেটা গ্রাউন্ড প্রান্ত থাকবে এটা নেগেটিভ প্রান্ত। তাহলে এখানে দিলাম, আমি লুপটা এখান থেকে শুরু করি। হ্যাঁ, ধরেন এখান থেকে শুরু করতেছি, এই দেন প্রথম চিহ্ন কি প্লাস, তাহলে প্রথম চিহ্ন প্লাস নিলাম, দেন প্রথম চিহ্ন কিন্তু আমি এইদিকে যাইতেছি, হ্যাঁ প্রথম চিহ্ন নিচ্ছি, তাহলে সবার ক্ষেত্রে প্রথম চিহ্ন নেব। লাগান আগান, প্রথম চিহ্ন কি প্লাস, প্লাস এটা নাম দিচ্ছেন কি বি টু প্রাইম, তাহলে এখানে দিলাম কি এই যে বি টু প্রাইম, এই দেন প্লাস বি টু প্রাইম। তাহলে এখানে এসে এসে লুপটা শেষ করলেন, এই পয়েন্টে লুপ শেষ করলেন, তাহলে ভোল্টেজের যোগফল কি হবে, শূন্য হবে। তাহলে দেখেন বি টু, এই প্লাসটা হয়ে গেছে মাইনাস বি টু প্রাইম। হ্যাঁ, তাহলে দেখেন B two minus minus B two প্রাইমের মান কত দেওয়া আছে চার, তাহলে মাইনাস চার ভোল্ট, এটা আনসার। এখানে মাইনাস আসলো, এখানে প্লাস আসলো, মনে প্রশ্ন থাকতে পারে। এই ভোল্ট মিটারটা উল্টা করে লাগানো হয়েছে। দেন এই যে নেগেটিভ, এটা নেগেটিভ না, এই নেগেটিভ দেখেন এটা কি নেগেটিভ প্রান্ত আছে না, এই নেগেটিভ প্রান্তের সাথে ভোল্ট মিটারের পজিটিভ প্রান্ত লাগাইছে, আর পজিটিভ প্রান্তের সাথে ভোল্ট মিটারের নেগেটিভ প্রান্ত লাগাইছে, এই জন্য উল্টা, এই জন্য নেগেটিভ আসছে। আর দেখেন এই এই ভোল্ট মিটার ওয়ানের ক্ষেত্রে, ভোল্ট মিটার ওয়ানের ক্ষেত্রে এই পজিটিভ প্রান্ত দেখেন পজিটিভ প্রান্তের সাথে আর এই নেগেটিভ প্রান্ত কার সাথে লাগাইছে, নেগেটিভ প্রান্তের সাথে লাগাইছে, এই জন্য পজিটিভ আসছে এখানে। ঠিক আছে, আমাদের পরবর্তী ক্লাসে আপনাদেরকে স্বাগতম, আপনারা পরবর্তী ক্লাস ইনশাল্লাহ দেখবেন। আর আমার অঙ্কগুলা লাইক কমেন্ট শেয়ার করবেন, ফেসবুকও শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।